ভূতের গল্প শুনে ভয় পায় না এমন লোকের সংখ্যা খুবই কম। আর এই ভূতের সাথে মানুষের হুমালি খেলা এত আরো ভয়ঙ্কর। ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার এই মুরব্বীর বক্তব্য, তিনি ভূতের সাথে পাঞ্জা লড়েছেন।
মুরব্বী, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নুর ইসলাম। ঠিকানা মাইজবাগ পাঁচপাড়া, ইউনিয়ন মাইজবাগ, থানা ঈশ্বরগঞ্জ, জেলা ময়মনসিংহ। বয়স হয়েছে 65। আমি যখন রালবিলার পাড়া কান্দা মানে একটা স্কুল করতেছে, স্কুল আমি মাছ দামা লয়ে গেছিলাম। হ্যাঁ, গেলে পরে এমনি যখন আইতাছি তার হাত দেয়া, তখন করছে কি গাড়ি লিয়ে আইতাছে, গাড়ি করছে কি দুই কাজ আগ গেলে তিন কাজ পাচ্ছে। যখন হাঁটতে তখন কইতাছি এবারে কোনটা আমার গাড়ি ফাটতেছে আগুয়া অন্যটা কারো কিংবা হয়েছে, এমনি কার হয়েছে, কার হইলে আমরা আমরা দেখে আছি।
আপনার গাড়ি না কি গাড়ি?
ভ্যান গাড়ি। পরে যাতা মারি দৌড়িয়েছি।
এগুলো রাত কয়টা বাজে?
12টা বাজে। পরে যাতা মারি দৌড়িয়া আমরা 3 ঘন্টা যাতায়াত হচ্ছি। যাতায়াত করিয়া পরে হ্যাঁ সাইডে দে, সাইডে দে। আমি বললাম, না ছাড়তাম না, তোরা রাত পাইব হরে ছাড়বাম। মেয়ের দৌড়িয়ে আছে।
তারপরে আপনার কি কইছিল?
আমার আর কইছে না, গাড়ি টানতেছে ফাঁসবা।
গাড়ি কি করে?
এই ফাঁসবা টানিয়ে নিয়ে গা।
পরে পরে দেখো, পুরো ঘটনাটা।
পরে আমি যখন আরেকবার কইছি, বলে হোম না আর কোনটা আইসো, তখন হোম না কার হয়েছে, কার হইলে আমরা দাঁত আমার দৌড়িয়ে আছি। যখন দাঁত আমার দৌড়িয়ে আছি তখন উল্টা উল্টা অনেকক্ষণ দৌড়িয়া হয়েছে আমার, আম্ব গড়িয়েছে লগে লগে। আরেকবার যখন আমি বাউ পাইছি তখন দুই ঠ্যাং মেলাই দৌড়ছি তারে ধরিয়া দিছি আম্ব কেঁচা কেঁচা দিলে দিলে দিতে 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 আর বলে আমি আর থাকতাম না, যাঙ্গা আমার সারি দিয়ে। আমি না তোরা ছাড়তাছি না, রাত পাক পরে ছাড়বাম। পরে 3 ঘন্টা যাতায়াত করনে পরে এই যে লিগের পাড় একজনে লাইট মারছে, পরে মিলাই আছে।
এরপরে?
এরপরে আমি পড়ে রয়েছি, পরে টাওয়ার বাড়ি থেকে লোক গেছে যে আমার দরা দড়িয়ে আনছে। পরে 3-4 দিন ঘুরতে আসলাম।
এই কি ঘটনা সত্য?
হ্যাঁ, সত্য।
আমরা তো অনেকে ভূত প্রেত নিয়ে বিশ্বাস করি না।
হ্যাঁ, সত্য। মানে তারাও কইতে পারবে না, মানে আছে।
আচ্ছা, না আছে বুঝলাম, কিন্তু আমরা তো এটা কোনোদিন দেখি না, পাইছি না।
আমি বহুত পাইছি।
এটা রূপ ধারণ করে কি?
এটা আপনার পুরুষের রূপ ধরে, মহিলা রূপ ধরে, তারপরে গরুর রূপ ধরে, বড় রূপ ধরে, মুগামুগি রূপ ধরে।
কথা কথা কয় না?
হ্যাঁ, না, কথা মানে কয়, মানে মুড়া গলা কথা কয়।
তাহলে ভূত প্রেত কি আছে?
আছে।
আপনি নিজে দেখছেন?
আমি নিজে দেখেছি।
আর ধরছেন?
হ্যাঁ, আমি ধরছি।
আর কয়দিন ধরছেন?
আর না, একদিনই ধরছি।
হ্যাঁ?
একদিনই ধরছি, আমি বমনা পড়ছি।
পরে কয়দিন পর্যন্ত সুস্থ আছিলেন?
আমি 4 দিন এত সুস্থ আছি। অনেক এত কিছু দুর্বল।
হ্যাঁ?
এত কিছু দুর্বল আমার।
এই সময় আপনার বয়স কত ছিল?
আমার বয়স হয়েছে মানে ধরুন 25।
হ্যাঁ?
20-25 বছর বয়স হয়েছে।
আপনি এখন বয়স কত?
ওখান বয়স হয়েছে 25।